প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কীভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকা বেতন, কি কি যোগ্যতা প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। প্রথমেই আমরা দেখব যে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে কোম্পানি ক্লাসিক ফ্যাশনে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাত সাত দু হাজার চব্বিশ তারিখ। পদের নাম হচ্ছে মেকানিক, পুরুষ নেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে দশজন, বেতন হচ্ছে চারশো পঞ্চাশ জর্ডানি দিনার। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট কাজে সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। চাকরির শর্তাবলী, চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, অর্থাৎ আপনাকে তিন বছর থাকতে হবে এবং তিন বছর পরে যদি আপনি আরও থাকতে চান তাহলে থাকতে পারবেন। দৈনিক দশ ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে, অর্থাৎ আপনার ওখানে থাকা খাওয়া সম্পূর্ণ গার্মেন্টস কোম্পানি বহন করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, তিন বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া গার্মেন্টস কোম্পানি বহন করবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে এবং অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, অর্থাৎ আপনাকে গার্মেন্টস বিষয়ে জর্ডানে যেতে আপনার কি কি পরিমাণ খরচ হতে পারে। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা স্মার্ট কার্ড ফি এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে, অর্থাৎ শুধুমাত্র আপনার মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্ট ফি বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে, অর্থাৎ আপনি যে টাকা খরচ করবেন সেই টাকা গার্মেন্টস বিষয়ে জর্ডানে যাওয়ার পর সেই টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা যদি থাকে, বায়োডাটা, জীবন বৃত্তান্ত এবং আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। ইন্টারভিউয়ের তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে।
আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারোই জুলাই দু হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। এখানে বোয়েসেলের কর্মকর্তাদের স্বাক্ষর সহ সিল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। তো এটি হচ্ছে ক্লাসিক ফ্যাশন কোম্পানির মেকানিক্যাল পদে পুরুষের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা দেখব যে স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নয় সাত দু হাজার চব্বিশ। বোয়েসেলের মাধ্যমে তাস্কার এপিআরএলসে পুরুষকর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার। দক্ষতা হচ্ছে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স বিশ থেকে চল্লিশ বছর, সংখ্যা হচ্ছে দুইজন, মাসিক বেতন হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই ইংরেজি ভাষায় লিখিত বায়োডাটার সাথে আনতে হবে, অন্যথায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদন সুযোগ দেওয়া হবে, অর্থাৎ যারা আবেদন আগে করবেন তারাই একমাত্র সুযোগ পাবেন। চাকরির শর্তাবলী হচ্ছে এখানে দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে তিন বছর। থাকা খাওয়া কোম্পানি, গার্মেন্টস কোম্পানি বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এটা শুধু তাস্কার কোম্পানির ক্ষেত্রে প্রযোজ্য। বোয়েসেলের সার্ভিস চার্জ পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুশো বিশ টাকা এবং বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ সর্বমোট ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখা বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। এটা জমা দিতে হবে আপনাকে ইন্টারভিউতে নির্বাচিত হওয়ার পরে। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় যে অবশ্যই সঙ্গে আনতে হবে ইংরেজি ভাষায় লিখিত বায়োডাটা, চার কপি পাসপোর্টের রঙিন ছবি, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন, চার সেট সাদা কালো ফটোকপি, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে বারোই জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। স্থান হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল আটটায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। কর্মীদের অনলাইন আবেদনের ক্ষেত্রে একশো টাকা আবেদন ফি প্রযোজ্য। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। কর্মী নির্বাচন বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, বোয়েসেল কর্মী নির্বাচনে নিজ সিদ্ধান্ত নিয়ে থাকে। তাহলে এই হচ্ছে বোয়েসেলের কর্মকর্তাদের স্বাক্ষর সহ সিল। তো এই দুটি বিজ্ঞপ্তি আমি শেয়ার করলাম পুরুষ প্রার্থীদেরকে। এখন আমরা দেখব যে একশো পঁচিশ জর্ডানি দিনার বাংলাদেশি কত টাকা আসে। চারশো পঞ্চাশ জর্ডানি দিনার বাংলাদেশি টাকা আসে চুয়ান্ন হাজার একশো পঞ্চান্ন টাকা। তো এটি হচ্ছে আপনার মেকানিক্যাল পদে পুরুষ প্রার্থীদের যে কত টাকা, চারশো পঞ্চাশ টাকা বাংলাদেশি কত টাকা আসে সেটি হচ্ছে চুয়ান্ন চুয়াত্তর হাজার একশো পঞ্চান্ন টাকা। এখন আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন, সেটি আমি দেখাবো। আর যারা কাজ না জানেন, অর্থাৎ বাইরে যেতে চান, তারা কিভাবে কাজ শিখে যাবেন? তো কাজ শেখার জন্য বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে বা প্রত্যেকটা জেলায় বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। তো এখানে আমি কয়েকটি তালিকা আপনাদেরকে দেখাচ্ছি। সিলেট বিভাগে যারা আছেন তারা সিলেট বিভাগ থেকে এখানে আপনারা আলমপুর সিলেট, আলমপুর সিলেট, ফেঞ্চুগঞ্জ সিলেট, মৌলভীবাজার, বড়লেখা মৌলভীবাজার, হালুয়াগাঁও এবং হবিগঞ্জ সদর, এই যে টিটিসি আছে, এখানে আপনারা মেকানিক্যাল পদে কাজ শিখে আপনারা বাইরে যেতে পারবেন। অথবা মহিলারা গার্মেন্টস ট্রেডে এখানে কাজ শিখে আপনারা বাইরে যেতে পারবেন, অর্থাৎ জর্ডানের বিষয়ে জর্ডানে যেতে পারবেন। যে বরিশাল বিভাগে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে ফোন নাম্বার দেওয়া আছে, স্থান রয়েছে এবং কোন জায়গায় টিটিসি কোন জেলায় বা উপজেলা রয়েছে সেটি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা খুলনা বিভাগে দেখতে পাচ্ছেন, এই যে খুলনা বিভাগের তালিকা, এখান থেকে আপনারা দেখে এগুলো আপনারা এখানে যারা যেতে চান, আপনি যে স্থানে বসবাস করেন না কেন, এটা হচ্ছে রংপুর বিভাগ। এরপরে আপনারা ময়মনসিংহ বিভাগ, এরপরে দেখতে পারবেন হচ্ছে রাজশাহী বিভাগ, অর্থাৎ রাজশাহী বিভাগের তালিকার নাম। এরপরে হচ্ছে বরিশাল, চট্টগ্রাম বিভাগ, এরপর হচ্ছে ঢাকা বিভাগ। আপনারা ঢাকা বিভাগের যে তালিকা দেখতে পাচ্ছেন এখান থেকে স্কিপ করে এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এখন আবেদন করবেন কিভাবে সেটি আমি এখন দেখাবো। আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে এভাবে আপনারা একটি ইন্টারফেস দেখতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটি দিয়ে সাবমিট করার পর আপনি চারটি ধাপে তথ্য লিখতে হবে। তথ্য সাবমিট করার পর এরপর আপনি আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে পারবেন না তারা আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।